তো hello friends, welcome back to my channel Paul's Family Lifestyle থেকে ইতি বলছি। সকলে ভালো আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তা যাই হোক, এখন সকাল সকাল নটা বাজে, আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে রান্নাঘরের দিকে যাব, সকালের টিফিন চা এগুলো করব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আর কী কী রান্না হয়েছে। সারাদিনের ব্লগটা আমি কী ব্লগের মধ্যে কী কী করি সেগুলো আপনারা দেখতে থাকুন। আর যদি ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে চলুন কী কী করছি কন্টিনিউ আপনারা দেখতে থাকুন। সকাল সকাল চা হয়ে গেছে, এই যে চা সবাইকে দিয়ে দেওয়া হয়ে গেছে, আর অল্প রয়েছে, পরে খাওয়া হবে। তোমার কাছে ভাল লাগছে। চারিদিকে কাপড় চোপড় ছড়িয়ে রেখেছো কেন? কি খাবে এখন? কি খাবে?
আমি তো রুটি আর চা খাচ্ছি, ওষুধ খাবো।
কোথায় চা রুটি কই?
এই তো সামনে চা।
চা রুটি খাবে। আর কি ওষুধ খেয়েছো?
আগে প্যান পাটিটা খেলাম, এবার আরম্ভ করবো ওষুধ।
হুম,
দুটো আগে খাবো, সুগারের একটা আগে আছে ওষুধ, তারপর পরে আছে এই এখন পর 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 অনেক কটা ওষুধ আছে।
ঠিক আছে, ওষুধ চা খাও। সকালের বাজার চলে এসছে, দেখুন সকালের বাজার কি কি। এটা কি মাছ এনেছে বলতে পারবো না, ঢেলে দেখি কি মাছ এনেছে। ও, বোয়াল মাছ এনেছে, বোয়াল মাছ। আর একটা এটা কি মাছ আছে? মাছের মধ্যে মাছ, ও বাবা, ও পোনা মাছ এনেছে, তোমার জন্য জ্যান্ত পোনা, কাঁচকলা দিয়ে জ্যান্ত পোনা মাছের ঝাল হবে।
এইটা কি মাছ এটা?
এটা বোয়াল মাছ এনেছে, এটা বোয়াল মাছ। আর এই লাল শাক ভাজা হবে, তিন আটি লাল শাক, লাল শাক আনা হয়েছে। আর এই যে কত বড় একটা তরমুজ, ভিডিওতে বোঝা যাচ্ছে না কিন্তু তরমুজটা অনেক বড়। আর কালকের এই লাউর ডাঁটা ছাড়িয়ে রাখা হয়েছে, কি দিয়ে ডাল দিয়ে হয়তো খাওয়া হবে বলতে পারছি না, আপাতত আজকে থাক। আজকে এগুলো তো আনা হয়েছে, কি কি রান্না করা হবে সেটা পরে দেখাচ্ছি আপনাদেরকে। সকাল উঠেই বিছনা টান টান করে গুছিয়ে নিয়েছি, এখন ভালো লাগছে না? বিছনা যদি টান টান করে গোছানো না থাকে একদম ভালো লাগে না। বিছনা গুছিয়ে নিয়েছি। ও গুড ফ্রাইডের কথা বলছে, এই যে এরকম রোদ উঠেছে।
দুপুরবেলা টাক টাক করবে তখন রাস্তা।
আর তোদের কটা সার্ভিস হয়?
তাও তো তাও তো পলি
আমাদের দুটো সার্ভিস দেয়, সকালে একটা আর দুপুরবেলা একটা বারোটা।
দুটো সার্ভিস হয়। তাহলে সকালের গির্জাটা করে নেবে।
ও বাবা না রে, আমাদের ওই ভেতরের ওই ইয়েটা দেখেছিস, ওই যে সামনে গির্জাঘরের সামনে হ্যাঁ সেট আছে।
এই যে শাক কাটতে বসেছি, শাক কেটে নিচ্ছি। শেড আছে ওদিকে, তোদের গাছপালা আছে বলে।
আচ্ছা, তার মধ্যে আবার কি প্যান্ডেল করে আবার এরকম ইয়ে দিয়ে দেয়, ফ্যান দিয়ে দেয় ওপরে।
তা ফ্যান যত অত গরমে তো ওই ফ্যানে মনে হচ্ছে গরম টানে, মানে না,
আবার অত আমরা আমরা গির্জে আমি আর ও ভেতরে বসতে পারি না, আমরা বাইরে বসি।
অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। এই শাকের জন্য একটু পেঁয়াজ আর রসুন কেটে দে, কাঁচা লঙ্কা আমার হয়ে গেছে কটা।
তুই আমাকে শাকটা দে, আমি শাকটা ধুয়ে দিই, তুই যা,
সেই কথা
হুম, একটু ধুয়ে নে।
উঠে যা, উঠে যা, হ্যাঁ উঠে যা, শাকটাকে ধুয়ে দিই।
তা উঠে তো যাবো আমি, কিন্তু কড়াই কড়াইগুলো ঠিক আছে, ঠিক আছে।
হুম, কড়াই তো এইটা
তাহলে শাক কাটা হয়ে গেল, এবার পেঁয়াজ রসুন কাটা হয়ে হয়ে গেল, শাকটা বসাবো। এবার রান্নায় চলে যাচ্ছি আমি। এই যে একদিকে মাংস, মাংস বসিয়ে দিয়েছি, আর একদিকে এই যে লাল শাক, লাল শাক বসিয়ে দিয়েছি। হতে থাকুক। আজকে তাহলে মাংস করছি, লাল শাক করছি, আর চারা পোনা দিয়ে কাঁচকলা পেঁপে দিয়ে ঝোল। আমার চুলে কালার করছে, রবিবার গির্জে যাবে। কি কালার এটা? কি কালার? গার্নিয়ার?
হ্যাঁ
কি গার্নিয়ার? সব গ্লাস মাস বাটি সব সব গার্নিয়ারের। এটা ইউজ করো। এই দুটো একসাথে মেশালে,
হ্যাঁ,
এইটা আর এইটা একসাথে দিতে হবে।
কেন তুই জানিস না?
না, আমি তো এইটা ইউজ করি না, আমারটা তো তুমি দেখলে কি ইউজ করি, আমি তো ওটা ইউজ করি। দেখি কতটা চুল কালো হয়। দেখো তো আমার চুলে কত গ্লেজ। আর সকালবেলা টিফিন খাবো, তার আগে প্যান ফর্টি আছে, থাইরয়েডের ওষুধ আছে, কত ওষুধ।
এখন তোমার চুলে।
হুম, এগুলো সব প্যাকেট প্যাকেট করা ওষুধ, কত ওষুধ। এটা আপনার দাদা আর আমার ওষুধ। এই এখন এই প্যান ফর্টিটা খাই, খেয়ে একটু টিফিন খাবো। হুম, ঘরে অনেকগুলো লঙ্কা ছিল, আরও লঙ্কা আছে। এই লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে ধুয়ে রেখে দিচ্ছি, আবার জল ঝাড়িয়ে নিয়ে থাকবে, তো অনেকদিন থাকবে। তার মধ্যে এই যে শাশুড়ির ঝোল বসিয়ে দিয়েছি, ঝোল ফুটছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, ফুটছে। আর এখানে আমাদের বড়বাবুর জন্য মাংস কষানো হচ্ছে, এই যে খাসির মাংস কষানো হচ্ছে।
এটা আর রাতে আলুর দম হবে, এই আলুর দম হবে প্রেশারে আলু সেদ্ধ বসিয়ে দেবো এখন। নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, স্যালাড কাটা হয়ে গেছে। আর এই যে গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু কেটে নিয়েছি। আজ মোটামুটি দুপুরে রান্নাবাড়ি শেষের দিকে। বন্ধুরা এখন আমার দেখুন দুপুরে রান্না সব শেষ হয়ে গেছে। এই যে এই যে আমার শাশুড়ি মায়ের জন্য পাতলা ঝোল, আর এই যে মাংস, শাক ভাজা, খাসির মাংস, স্যালাড, আর এই যে দু রকমের ভাবে স্যালাড করে রেখে দিয়েছি। এটা হচ্ছে কি আমাদের আজকে দুপুরবেলার খাবার। এরই মধ্যে আবার গ্রসারি চলে এসছে, চলুন দেখাচ্ছি। গ্রসারি চলে এসছে, এই দেখুন কী কী গ্রসারি এসছে, আরও আসবে। এই যে মুগ ডাল, এই যে মুসুরি। তরমুজটা বের করেছি, এবার তরমুজটাকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এবার কাটবো, কেটে সবাইকে দেবো। তরমুজ আমার কাটা হয়ে গেছে, এরমভাবে কেটেছি বড়দের জন্য, এই যে, আর ছেলের জন্য এরকম ছোট ছোট করে পিস করে দিয়েছি। তাহলে আজকের দিনের জন্য আমি এই পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করতে পারলাম। আবার দেখা হবে একটা নতুন আরও একটা ভালো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।